নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে মুসুর ডালের ভর্তা বানিয়ে তোমাদের দেখাবো। গরম পড়ে গেছে, গরমে এই রকম ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে এবং এটা শরীরের জন্য খুব ভালো। আশা করি ভর্তাটা তোমাদের ভালো লাগবে। ভর্তাটা বানানোর জন্য আমি মুস-, কিছুটা মুসুর ডাল নিয়েছি, সেটাকে আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। এর সাথে আমি একটা আলুও দিয়ে দেবো। আলুটা মাঝখান থেকে কেটে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আমার ডাল আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে ডালটাকে একটু জলটা থেকে ছাড়িয়ে নেবো। সেটা সেকেও হতে পারে বা হাত দিয়ে চেপেও হতে পারে, সেটা তোমরা তোমাদের মতো করো। এবার আলুটাকে আমি হাত দিয়ে একটু চটকে নিচ্ছি, মানে ভেঙে নিচ্ছি। আমি আলুটাকে ভেঙে নিয়েছি। এবার আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা আমি দিয়ে দিচ্ছি। একটা লঙ্কাই নিয়েছি, ঝাল যেরম খাবে সেরকমই দেবে। এবার এটাকে এর মধ্যে দিয়ে আমি দেড় চামচ মতো সর্ষের তেল দিচ্ছি। তার আগে আমি একটা ডিম ভেজে নিয়েছি, সেই ডিমটাও দিয়ে দিচ্ছি। এটা যদিও অপশনাল, যদি ডিম খেতে না চাও দিও না, না হলে ডিমটা দিও। ডিম খাওয়া এমনিও উপকার, আর ডিমটা দিলে টেস্টটা খুব ভালো হয়। আমি দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। খুব টেস্টি, গরমে এটা খেতে সত্যি ভালো লাগে। যে ভাত দিয়ে খাও আর রুটি দিয়ে খাও, যে কোনো সাথে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। আমার ভাত ডালের ভর্তা একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমায় জানিও। এরকম রেসিপি ভালো লাগলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ। টাটা।